আপনার মেয়ে শিশুকে রক্ষা করুন। কিছু পদক্ষেপের তালিকা দেওয়া হলো, আপনার শিশুকে শিক্ষা দিতে পারেন। নাম্বার ১, আপনার শিশুকে কারো কোলে বসতে দিবেন না। নাম্বার ২, সন্তানের বয়স যখন ২ বছরের বেশি হলেই তার সামনে আর আপনি কাপড় চোপড় পাল্টাবেন না। নাম্বার ৩, প্রাপ্তবয়স্ক কেউ আপনার শিশুকে উদ্দেশ্য করে বলছে আমার বউ, আমার স্বামী, এটা অ্যালাউ করবেন না। নাম্বার ৪, আপনার শিশু যখন বলছে সে খেলতে যাচ্ছে, কোন ধরনের খেলা সে খেলছে সেদিকে লক্ষ্য রাখুন। উঠতি বয়সী বাচ্চাদের মধ্যে অ্যাবিউজিং প্রবণতা পাওয়া যাচ্ছে। নাম্বার ৫, স্বাচ্ছন্দ্য বোধ করছে না এমন কারো সাথে কোথাও যেতে আপনার শিশুকে জোরাজুরি করবেন না। পাশাপাশি লক্ষ্য রাখুন আপনার শিশু বিশেষ কোনো প্রাপ্তবয়স্কের ভক্ত হয়ে উঠছে কিনা। নাম্বার ৬, দারুণ প্রাণোচ্ছল কোনো শিশু হঠাৎ নির্জীব হয়ে গেল, তাকে প্রশ্ন করুন, তার মনের অবস্থাটা পড়তে চেষ্টা করুন। নাম্বার ৭, বয়ঃসন্ধি পেরোচ্ছে এমন বাচ্চাকে মূল্যবোধ সম্পর্কে শিক্ষা দিন। আপনি যদি এ কাজ না করেন তবে সমাজ তাকে ভুলটা শিখিয়ে দেবে। নাম্বার ৮, কোনো ছবি, কার্টুন ইত্যাদি বাচ্চাদের জন্য আনলে আগে তা নিজে দেখুন। কোনো বই সম্পর্কে নিশ্চিত হয়ে তবেই তা কোমলমতি সন্তানের হাতে দিন। নাম্বার ৯, আপনি নিশ্চিত হন যে আপনি প্যারেন্টাল কন্ট্রোল অপশন অ্যাক্টিভেট করে রেখেছেন কেবল নেটওয়ার্কে, বিশেষ করে সেই সমস্ত নেটওয়ার্কে যেখানে আপনার শিশু প্রায় ভিজিট করে। নাম্বার ১০, ৩ বছরের বয়স হয়েছে এমন সন্তানকে তাদের ব্যক্তিগত গোপন স্থানসমূহ কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয় তা শেখান। সতর্ক করে দিন যেন সেই সব এলাকায় কেউ স্পর্শ করতে না পারে। নিষিদ্ধদের মধ্যে আপনিও আছেন। মনে রাখবেন, charity begins at home and with you. Number ১১, কালো তালিকাভুক্ত করুন সেই সব বই, গান, মুভি, পরিবার বা ব্যক্তিকে আপনি মনে করেন যে বা যা আপনার শিশুর মনের সৌন্দর্য নষ্ট করতে পারে। নাম্বার ১২, আপনার শিশুকে ভিড়ের বাইরে গিয়ে দাঁড়ানোর মূল্যবোধ শেখান। নাম্বার ১৩, আপনার শিশু যদি কারো সম্পর্কে অভিযোগ করে তবে দয়া করে বিষয়টি নিয়ে মুখ বুজে থাকবেন না। মনে রাখবেন, আপনি হয় বাবা মা হবেন ২ দিন বাদে। যে কোনো ব্যথা কিন্তু সারা জীবন বয়ে বেড়াতে হয়।
আপনার সচেতনতা আপনার পরিবারের নিরাপত্তা।